নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে আলুর রেসিপি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। ডিমের রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি আর আলুকে পিস করে কেটে নিয়েছি। বাটিতে নিয়ে নিয়েছি একটি ডিম, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো ডিমের মিশ্রণটি। ডিমটাকে ভেজে নেব। ডিমের এক পাশটা ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টে ভেজে নেব। ডিমটিকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এরপর একটি প্লেটে তুলে রেখে দেব। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব আলুগুলোকে। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর একটি প্লেটে তুলে রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি তেজপাতা, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাকে ভালো করে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটা ভালো করে ভাজা হয়ে আসলে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো আদা বাটা। আদাটাকে ভালো করে ভেজে নেব মশলাগুলোর সাথে। দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ যাতে টমেটোটা ভালো করে ভাজা হয়ে যায় আর গলে আসে। টমেটোগুলোকে ভালো করে ভেজে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটিকে কষে নেব।
মশলাটিকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আলুগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা ডিমগুলো ঝোলের উপর দিয়ে দেব। ঝোলের সাথে ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের ডিমের রেসিপি। গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল ডিম আলুর রেসিপি। এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আর কেমন হয়েছে কমেন্টে জানান। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।